বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের ফাংশন ও ফাংশনের লেখচিত্র অধ্যায়ের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা সমাধান করব, যে সেগুলো হলো: এক, ফাই এক্স একটা function x minus one x plus one হলে আমাদের দেখাতে হবে ফাই এক্স, ফাই ওয়াই আর নিচে one plus phi x phi y এর মান x minus y one minus কি এক্স ওয়াই, এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, তাহলে সমাধান করতে যাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা লক্ষ্য করি ফাই এক্স দেয়া আছে, ফাই এক্স সমান x minus one x plus one। তো আমাদের কি করতে হবে? এই এক্সের পরিবর্তে ওয়াই বসাতে হবে আগে, মানে ফাই ওয়াই এর মানটা বের করতে হবে, y minus one x plus one, এটা বসাতে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড কী লিখতে পারি? Phi x phi y one plus phi x, এটা আমি লিখতে পারি। আচ্ছা, তো ফাই এক্সের মান কত? এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস কত? ওয়ান, আর এটা মাইনাস ফাই ওয়াইয়ের মানটা y minus one y plus one, এখানে কিন্তু ওয়াই হবে, ওয়াই ওয়াই প্লাস মানে এক্সের পরিবর্তে ওয়াই হবে। আর নিচে আমরা কি লিখতে পারি? One plus x minus one x plus one গুণ হবে y minus one y plus one, এটা হবে। এখন আমাদের কাজ হচ্ছে হর এবং লবে লসাগু করা। এক্স প্লাস ওয়ান আর ওয়াই প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এখানে এইটা যদি আমরা হর দ্বারা ভাগ করি, ভাগফলকে লবের সাথে গুণ করলে এক্স মাইনাস ওয়ানের সাথে ওয়াই প্লাস ওয়ান, আবার ওয়াই মাইনাস ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান, এটা গুণ হবে।
আর নিচে একইভাবে x plus one y plus one। তাহলে এখানে ওয়ান যেহেতু আছে, x plus one y plus one, তারপরে আবার প্লাস এটাতে বাদ যাবে x minus one y minus one। আচ্ছা, তাহলে যেহেতু বাঘ এই দুইটা রাশি বাদ যাবে, তাহলে এখন কি x minus one y plus one y minus one x plus one, এটা থাকবে লবে, আর হরে থাকবে x plus one y plus one plus x minus one y minus one, এটা থাকবে। এখন আমরা এটা স্বাভাবিক নিয়মে যে গুণ করব, তাহলে আমরা গুণ করছি, তাহলে কি হবে, এটা এক্স ওয়াই হবে plus x minus y minus one, এটাও একইভাবে x y plus y minus x minus one, x y plus x plus y plus one, x y minus x minus y plus কত। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি যে এখানে এই এক্স এবং এক্স বাদ যাবে, ওয়াই ওয়াই বাদ যাবে। আমরা লিখতে পারি যে লবে কি হবে, x y plus x minus y minus one minus x y minus y plus x plus কত ওয়ান, তা কি হবে টু এক্স ওয়াই আর প্লাস কত টু, তাহলে কি দাঁড়ায় ওয়ান ওয়ান যাবে। আচ্ছা, তাহলে উপরে কি হবে লক্ষ্য করো, টু এক্স টু ওয়াই আর নিচে টু এক্স ওয়াই প্লাস কি, তা টু যদি কমন নাও x minus y, two common নিলে এক্স প্লাস ওয়াই প্লাস কত ওয়ান, এই টু টু বাদ যাবে, x minus y one plus কি এক্স ওয়াই, এটাই প্রমাণিত। এরপরে আমরা 2 নাম্বার যে একটা অঙ্ক করবো, যে যেমন y equal to f x সমান দেয়া আছে এল এক্স প্লাস এম আর এন এক্স minus N হলে প্রমাণ করো যে আচ্ছা F Y equal to X, এটা দেখাতে হবে। এইটা আমরা কীভাবে করব? তো উত্তর লেখো। যে প্রথমে আমরা কি লিখব যে দেয়া আছে y equal to L X plus M N X minus L, এটা দেয়া আছে। তাহলে এখন আমরা কি করবো, এটা গুণ করব, বা ওয়াই এক্স আর কত এন আর minus Y L X plus কি এম, বা X Y N minus L X plus Y plus কি এম, বা এক্স যদি আমি কমন নিই এন ওয়াই মাইনাস আপনার এন এল, এক্স যদি আমি কমন নেই তাহলে কি আর N L equal to M plus Y. আমরা এখানে কি করলাম, N X N X Y, তাহলে এন ওয়াই থাকবে, আর এখানে হচ্ছে ওয়াই এল, এটা ক্ষেত্রে ওয়াই এল হবে, ওয়াই এর সাথে একটা এল হবে, তাহলে ওয়াই এল এখানে একটা ওয়াই এর সাথে এল হবে, ওয়াই একটা এল হবে। আচ্ছা, বা এক্স ইকুয়াল টু তাহলে N X Y, N X Y থাকছে আর ওয়াই এল, ওয়াই এল, তারপর হচ্ছে এখানে এল এক্স হবে, এন হবে না, এল এক্স হবে, শুধুমাত্র এল হবে, এল, এবার ঠিক আছে এল। তাহলে আমরা কি লিখতে পারি, এম ওয়াই এন, তারপর ওয়াই এন মাইনাস কি এল, এন ওয়াই। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি, এটা এক নাম্বার দিই, আবার যে F x equal to L x plus M আবার এন এক্স মাইনাস এম, অতএব কি এফ ওয়াই কি এল ওয়াই প্লাস এম আবার এন ওয়াই মাইনাস কি এম, এটা কত? লক্ষ্য করো এক্সের যে মান যেটা আর এফ ওয়াই মানও কি সেইটা। অতএব আমি কি লিখতে পারি, 1 ও 2 নং থেকে পাই কি কি পাই, F Y equal to X প্রমাণিত। আচ্ছা, 3 নম্বর যে আমরা গাণিতিক সমস্যাটা করব সেটা হলো যে লক্ষ্য করো যে F x equal to 1 minus x R 1 plus x এটা দেওয়া আছে, হলে দেখাও যে এফ কস থিটা সমান tan square theta by 2 এবং এফ cos 2x এর মান বের করো। উত্তর দেখো দেওয়া আছে F x 1 minus x 1 plus x, তাহলে F cos theta 1 minus কি এক্স এর পরিবর্তে cos theta হবে, 1 প্লাস কি cos theta হবে, এটা লেখা যাবে। এখানে দুইটা সূত্র আমাদের জানতে হবে, সেটা হচ্ছে 1 minus cos theta equal to 2 sine square theta by 2, 1 plus cos theta 2 cos square theta by 2, মানে মাইনাসে সাইন হবে আর প্লাসে কস হবে। তো আমরা কি লিখতে পারি একইভাবে, theta by two, আবার two cos square theta by, এটা বাদ যাবে। তা কী হবে? Sine square theta by, sorry, এটা হবে tan square theta by two, কারণ আমাদের সাইন বাই কস মানে কি ট্যান। এই একটা আমাদের প্রমাণ হয়ে গেল। অতএব এফ কস থিটা সমান tan square theta by two প্রমাণিত। তারপরে দুই নাম্বার, এটা এক নাম্বার ছিল, এটা কি ছিল? এফ কস টু থিটা, আবার f x equal to one minus x one plus x। এখন cos two theta, f cos two x one minus cos two x one plus cos কত two x two sine square x, কাটাকাটি করো যে কত টেন স্কোয়ার এক্স প্রমাণিত। এরপরে আমরা আরও একটা চার নাম্বার যে গাণিতিক সমস্যাটা লক্ষ্য করো তোমরা, যে কি দেয়া আছে এফ এক্স টেন এক্স হলে প্রমাণ করো যে ওয়ান মাইনাস এফ বি। আমরা কী করবো? উত্তরে লেখো f x equal to tan x, তাহলে এফ অফ এ হবে কি টেন এ, এফ বি কি টেন বি, অর্থাৎ এটা আমরা লিখতে পারবো। আচ্ছা, এরপর এবার আরও একটা জিনিস বের করতে হবে এ প্লাস বি, অর্থাৎ টেন এ প্লাস কি বি, এটা লেখা লাগবে। অতএব লেখো রাইট হ্যান্ড সাইড আমরা সরাসরিভাবেই লিখতে পারি যে এখান থেকে দেখো tan A plus B সূত্র হচ্ছে tan A plus কত tan B, তারপর 1 minus tan A tan B আমরা এটা লিখতে পারি। তো লক্ষ্য করো tan A মানে কি, tan A হচ্ছে এফ অফ এ আর tan B f of b, 1 minus f A f, এইভাবেই প্রমাণিত হয়ে গেল। অতএব আমরা কি লিখতে পারি, এ প্লাস বি সমান f A f b 1 minus f A f b প্রমাণিত। তাহলে এফ এক্স ইকুয়াল টু লেখো দেয়া আছে f x equal to cos x হলে করবে এফ টু এক্স সমান কত মাইনাস ওয়ান। আবার f three x four f x square minus three f x। তো এখন লেখো উত্তর, লেখো দেয়া আছে cos x, অতএব কি f two x cos two x আছে, cos two x এর সূত্র আছে, cos two x এর সূত্র two cos square x minus one। তা আমরা কি লিখতে পারি টু এফ এক্স মানেই তো cos x minus one। একইভাবে আমরা লিখতে পারি এফ কত three x cos three x, cos three x একটা সূত্র আছে, সেটা হচ্ছে 4 4 cos cube x minus three cos x।
Cos x। আমি কী লিখতে পারি? ফোর কস কিউব মানে কি এফ এক্সের হোল কিউব লেখা যাবে, আর মাইনাস থ্রি কস এক্স মানে কত? এফ এক্স প্রমাণিত। এইভাবে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করতেছি, করব। 6 নম্বর আরও একটা তোমরা গাণিতিক সমস্যা লক্ষ্য করো 6, সেটা হচ্ছে phi x equal to cot inverse x cot inverse one plus x plus কি এক্স স্কোয়ার হলে দেখাও যে phi zero phi one two phi one plus phi two equal to pi by sorry phi two equal to pi by two, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা লিখবো উত্তর ফাই এক্স তারপর যত ফাই ওয়ানের মানটা আমরা বের করি, cot inverse one plus one plus one three, তারপর phi two two plus two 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 square চার শেষে কত, তাহলে টু প্লাস কত ফাই টু এর মানটা, ফাই টুর মান আছে যে সেভেন, তার দুই, ও প্রথমটা হচ্ছে ওয়ান, ওয়ান হবে ওয়ান থ্রি ওয়ান থ্রি আর সেভেন হবে। আচ্ছা, এরপর অতএব আমরা লিখতে পারবো লেফট হ্যান্ড সাইড কি phi zero phi one phi two, phi জিরোর মান হচ্ছে পাই বাই ফোর হইল plus two cot inverse x cot inverse three cot inverse 7। আচ্ছা, তাহলে tan inverse 1/3 লেখা যাবে, তারপর কত tan inverse 1/3, মানে কটে যা থাকবে টেনে তার উল্টো আর কি। তাহলে পাই বাই 4 হবে প্লাস 2 টেন ইনভার্সের একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে টেন ইনভার্স 2x মানে 2/3 1 মাইনাস এক্স স্কোয়ার মানে 1/3 স্কোয়ার মানে 9, এটা একটা সূত্র। তাহলে লক্ষ্য করো pi by 4 plus tan inverse 2/3 9 8 7 7 কাটাকাটি 4 3। দেখো pi by 4 tan inverse 3/4 plus 7। তাহলে পাই বাই 4। এখন একটা সূত্রে যাইবে tan inverse x plus tan inverse y, tan inverse এটা সূত্র হচ্ছে a plus b 1 minus, তাহলে এখানে লসাগু করলে 28, 4 দিয়া 7, 3 7 21, আর এখানে 4 হবে, আর নিচে 28, 28 মাইনাস 3। আচ্ছা, তাহলে কি দাঁড়াইলো পাই বাই 4 25 বাই 28, আর এখানেও কি 25 হবে। তাহলে লক্ষ্য করো pi by 4 plus tan inverse 1, তো pi by 4 pi by 4, তো 4 pi plus pi 2 pi by 4 pi by 2। তো শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।